আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ডিসেম্বরে সাধারণত সবাই মাছ ধরে। শীতকাল অলমোস্ট চলে গেল, আমরা কেন মাছের এখনো কোনো আপডেট দিইনি এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন আমাদের কাছে। শীতকালে যে বাজারটা ছিল সেটা আমাদের কাছে কোনোভাবেই সুইটেবল লাগে নাই। একটু করে প্রতিদিন গরম পড়া শুরু হয়েছে, তাই ভাবলাম এবার আমরা আজকে একদিন মাছটা মারে দেখি এবং সাইজগুলো দেখি কি অবস্থা। আমাদের মাছগুলোকে বাজারে নিয়ে যাওয়ার কোনো প্ল্যানিং নাই আসলে। বাজারে নিয়ে গেলে ধলতা ধরবে, ভাড়া ধরবে, এগুলো অনেক ব্যয়বহুল। তাই আমরা চেষ্টা করছি নিজেরা জাল মারার। আমরা কোনো প্রকার কোনো রকমের জালুয়া নিয়ে আসি নাই, আমরা নিজেরাই জাল দিয়ে মারার চেষ্টা করছি। আপনাদের মনে পড়ে আমরা যে প্রথম মাছ ছাড়ছিলাম পুকুরে, বড় সাইজের মাছগুলো, সিলভার ব্রিগেড কাতলা মাছগুলো ছাড়ছিলাম। আমরা কিন্তু 4টা 5টা 1 কেজি এইরকম সাইজের মাছ কিন্তু ছেড়েছিলাম। সেই মাছগুলো বর্তমানে আল্লাহর অশেষ রহমতে এক একটা 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি পর্যন্ত হয়েছে। আপনাদের মনে আছে কিনা আমরা ছোট পুকুরে বাটা মাছের রেণু ডাইরেক্ট ছেড়েছিলাম। আল্লাহর রহমতে সেই রেণুটা এত পরিমাণে টিকছে যা কল্পনার বাইরে। আল্লাহর হুকুম ছাড়া এটা কখনোই পসিবল হইতো না ভাই, কারণ আমরা পুকুরে ডাইরেক্ট ছাড়ছিলাম রেণুটা, আমরা কোনো প্রকার নার্সিং করিনি। একটা জিনিস বুঝিয়া, রেণু মাছ নার্সিং ছাড়া কখনোই পুকুরে ছাড়া যায় না। সেই জায়গায় আমরা পর্যাপ্ত নিয়ম মেনে এক্সপেরিমেন্টের জন্য আমরা রেণু মাছটাকে ডাইরেক্ট ছাড়ছিলাম। সেটা থেকে আলহামদুলিল্লাহ আমরা এত ভালো রেজাল্ট পাবো বাটাতে, সেটা আমি কখনোই কল্পনা করিনি। অবশ্যই এটা জাতের ভ্যারি করে এবং জাত ভালো হওয়া লাগে। আমাদের এক্সপেরিমেন্টটা সফল হয়েছে এবং ইনশাল্লাহ আমরা নেক্সট ডে এভাবেই মাছ ছেড়ে দেখব। সবসময় যে আপনার চিন্তার সাথে কাজ হবে তা কিন্তু হবে না, সেজন্য পুকুরের পরিবেশটা বোঝা লাগবে আগে এবং পুকুরের পরিবেশ অনুযায়ী কাজ করতে হবে আপনাকে। সর্বোপরি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এবং আমরা যে সরপুঁটিগুলো ছেড়েছিলাম সেটাও আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে টিকছে, কারণ সরপুঁটিটাও আমরা রেণু হিসেবে ডাইরেক্ট এক্সপেরিমেন্টের জন্য ছাড়ছিলাম।
এই আস্তে আস্তে আস্তে।
আমরা ছোট পুকুর থেকে কিছু মাছ বড় পুকুরে দিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে মাছ হয়ে গিয়েছে এই বাটা আর সরপুঁটিটা, কিন্তু ছাড়ার সময় আমাদের হাত থেকে পিছলে যায়। খুব একটা অসুবিধা হয়নি, তবুও আলহামদুলিল্লাহ। এবং সবসময় মাথায় রাখবেন, মাছ ছাড়ার সময় অবশ্যই পানিটা নাড়ায় দিতেই হবে, তাহলে অক্সিজেন সাপ্লাই তৈরি হবে অটোমেটিক্যালি। আমরা যেহেতু প্ল্যানিং করছি এই মাছগুলোকে আমরা এলাকায় বিক্রি করব, তাই সবার মাঝে বন্টন করে দিচ্ছিলাম কে কীরকম মাছ নেবে, কোন সাইজের মাছ নেবে, সবাই একটু দেখে শুনে নেওয়ার চেষ্টা করছিল। গ্রামে একটা জিনিস হয় কি ভাই, যখন মাছ মারে একটা আনন্দমুখর উৎসবের মাধ্যমে সবাই মাছ নিতে আসে, এটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ সবাই তাজা মাছটা পায়। মাছ ধরাটা কিছু একটা উৎসবের মতো। সবাইকে পারফেক্ট ওজন করে দেওয়া হচ্ছিল। তবে আমরা বেশি পরিমাণে মাছ মারিনি, আমরা শুধু বড় মাছগুলোকে কমাই নিছি। বড় মাছগুলোকে উঠায় ফেলে মাছের ঘনত্বটা একটু কমাই নিছি আমরা, এতে করে অন্য মাছগুলো বাড়ার সুযোগ পাবে। এবং বাটাপুটি মাছ, কিছু কিছু মাছ আমরা বড় পুকুরে ট্রান্সফার করে দিয়েছি। এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।